সব মানুষের কথার উত্তর দিতে নাই এখন বিষয়টা হলো যে আমি এটার উত্তর দিলাম শহীদ মিনার সবার জন্য উন্মুক্ত শহীদ মিনার আমাদের বাসা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো এটা প্রত্যেকটি নাগরিক প্রত্যেকটি বাঙালির এখানে যাওয়ার অধিকার আছে আওয়ামী লীগও যাবে সহযোগী সংগঠন যাবে সমস্ত প্রবাসী বাঙালি যাবে প্রবাসী বাঙালি যাবেন এবং সুশীল সমাজ তারপরে কবি সাহিত্যিক সাংবাদিক বিরোধী দল যারা আছেন অন্যান্য রাজনৈতিক দল তারাও আসবেন কেউ কাউকে আটকানোর মতো এটা ব্রিটিশ সোসাইটিতে থেকে ব্রিটেনের মতো একটি সিভিক সোসাইটি থেকে এরকম কথাবার্তা বলা এটা এটা আপনাদের উপর বিচারের বার রেখে দিলাম এটা নিয়ে আমি উত্তর দেওয়ার কোনো বাঞ্ছনীয় মনে করি আপুষহীন সংগ্রামের পথচ্ছিন্ন হলো একুশ এই একুশ হল সকল সংগ্রামের সকল স্বাধিকারের এই একুশ ভাষা আন্দোলনের শুরুতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলে ছিলেন জেল থেকে চিরকুর দিয়েছেন যাতে করে এই একুশে ফেব্রুয়ারির একশো চৌষট্লির দ্বারা বাংলা হয় কাজী একুশে ফেব্রুয়ারির শুরু থেকে বঙ্গবন্ধুর অবদান আওয়ামী লীগের অবদান এবং একুশে ফেব্রুয়ারি যে আন্দোলন সংগ্রাম হয়েছে সেই সালাম শফিক জব্বার বরকতের স্বপ্ন ছিল একটি অসাম্প্রতিক বাংলাদেশ একুশ হলো অসাম্প্রতিক বাংলাদেশের চেতনা একুশের পদ ধরে মুক্তিযুদ্ধ একুশের পথ ধরে বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং বঙ্গবন্ধুর ডাকে আমাদের মহান স্বাধীনতা কাজী যারা আজকে হুঙ্কার দিচ্ছে যারা আজকে আমাদের বিরুদ্ধে কথা বলছে তারা কিন্তু একুশকে জানে না তারা একুশকে এখনও জানতে জানে না তারা জানে না কীভাবে সংগ্রাম আন্দোলন হয়েছিল তারা বায়ান্নর ভাষা আন্দোলন সম্পর্কে তাদের জানা নেই তাদের মুক্তিযুদ্ধের চেতনা তাদের মধ্যে নেই তারা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী তারা অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনার বিরোধী তারা একুশ যে আপসহীন সংগ্রামের পথ চলা সেই আপসহীন সংগ্রামের পথ চলার বিরোধী আমরা বিশ্বাস করি আপসহীন সংগ্রামের পথ ধরে বায়নের পথ ধরে আজকের যে একাত্তর এবং একাত্তরের পথ ধরে আজকের যেই বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সেই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেই স্বপ্নের আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ আজকে হুমকির সম্মুখীন আজকের তথাকথিত জঙ্গি গোষ্ঠী এবং বিএনপি জামাত আজকে সেই বাংলাদেশকে আবারও দুঃসাত করতে চায় আমরা মনে করি বায়ান্যের বাসা আন্দোলনের স্বপ্নের পথ ধরে আমরা যেই সেন সংগ্রামের পথ চলা আজকে আবার আমরা এই আগামী একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস লন্ডনে আলতাবালি পার্কের প্রথম পহরে যুক্তরাজ্য আওয়ামী লীগ আমাদের টুঠাল পরিবার আমাদের সহযোগী সংগঠন ব্যক্তিপ্রধীন সংগঠন শাখা সংগঠন এবং প্রবাসী বাঙালিরা আপনারা সবাই আসবেন এই আলতাওয়ালী পার্কের কেন্দ্রীয় শহীদ মিনা হলো আপসিন সংগ্রামের পথ আসুন আমরা সবাই এই জঙ্গি গোষ্ঠী এবং যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী যারা অসাম্প্রতিক রাজনতার বিরোধী যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় যারা বাংলাদেশকে জঙ্গি গোষ্ঠীর জঙ্গিদের আস্থানা করতে চায় তাদের বিরুদ্ধে আমরা স্লোগান দেই তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে একুশের চেতনা নিয়ে আমরা দুর্বারগঞ্জে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এগিয়ে যাই আগামীর পথে আগামীতে যেই সূর্য উঠবে সেই সূর্য আলোতে উদ্ভাসিত হয় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা এই বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আধুনিক সমুদ্র উন্নত বাংলাদেশ গর্ব একটি স্মার্ট বাংলাদেশ গর্ব একুশের চেতনায় এই বাংলাদেশ হবে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি অসাম্প্রতিক বাংলাদেশ আসুন আমরা সেই অসাম্প্রতিক গণতান্ত্রিক শান্তির বাংলাদেশ গড়ে তুলি সেটাই আমাদের প্রত্যাশা আসুন একুশের প্রথম প্রহরে সবাই মিলে আমরা আমার বাইরের রক্ত ব্যঙ্গানি ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি সেই সুর দেই এবং আমরা আগামীর পথ চলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু একুশে ফেব্রুয়ারি আলতাফালি পার্কে আমরা বিরাট সমাবেশ করব সেই সমাবেশে প্রবাসীদের নিয়ে আমরা আওয়াজ তুলব সমগ্র বিশ্ব জনমত সৃষ্টি করার জন্য যে আমরা এই বর্তমান অবৈধ সরকারকে উৎখাত করে শেখ হাসিনাকে আবার প্রাইম মিনিস্টার হিসাবে প্রত্যাবর্তন করব জয় বাংলা জয় বঙ্গবন্ধু